নওগাঁর মান্দায় সাবাই বাজার মাদক নির্মূল কমিটির নেতৃত্বে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ চোলাই মদ ও মাদক তৈরির সরঞ্জাম উদ্ধার করে ধ্বংস করা হয়েছে। নওগাঁ জেলা প্রতিনিধি ওয়াসিম রাজু জানান, শুক্রবার বিকেলে উপজেলার তেঁতুলিয়া ইউনিয়নের সাবাই বাজার মাদক নির্মূল কমিটির নেতৃত্বে চকসাবাই গ্রামের মেহার বক্স, আলিমুদ্দিন, তহিদুল ইসলাম ও তোতার বাড়িতে অভিযান চালিয়ে প্রায় দুইশো লিটার মাদক দ্রব্য তৈরির উপকরণ ও পঞ্চাশ বোতল চোলাই মদ উদ্ধার করা হয়। অভিযানে উদ্ধারকৃত মাদক সামগ্রী গ্রামবাসীর সামনে প্রদর্শন করা হয়। এ সময় মাদকদ্রব্য কাজের সাথে জড়িত সকলকে মাদকদ্রব্য তৈরি ও বিক্রি করবে না বলে স্ট্যাম্পের স্বাক্ষর নেওয়া হয়। এরপর ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে সকলের উপস্থিতিতে মাদকদ্রব্যগুলো ধ্বংস করা হয়। এ সময় ইউনিয়ন পরিষদের chairman S M Mokhlesur Rahman Kamrul, Sabai Bazar মাদক নির্মূল কমিটির সাধারণ সম্পাদক সুমন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও শতাধিক গ্রামবাসী উপস্থিত ছিলেন।
আমরা তিন চারটি বাড়িতে অভিযান পরিচালনা।